অনিকেত অফিস ক্যান্টিনে আসে। সেখানে শ্যামলী আর মন্দার আগে থেকেই আছে। অনিকেত কফি নিতে আসে। তখন শ্যামলী অন্যদিকে ফিরে বলতে থাকে, আজকে আমাদের ক্যান্টিনে স্পেশাল পালং শাকের প্যানকেক বানানো হয়েছে। শ্যামলী এ পর্যন্ত বললেই অনিকেত বেরিয়ে যেতে থাকে। শ্যামলী তখন জোরে জোরে বলতে থাকে, শুধু তো প্যানকেক নয়, জোড়াবাড়ি ম্যাডামের হাতে বানানো আচার। শ্যামলীর এই কথা শুনে অনিকেত দাঁড়িয়ে পড়ে। তারপর মন্দারের কাছে এসে মন্দারের কলার ধরে বলতে থাকে, পালং শাক লেগে আছে কলারে। অনিকেত এভাবে কলার ধরায় মন্দার বেশ ভয় পেয়ে তাকিয়ে থাকে শ্যামলীর দিকে। এরপর অনিকেত কলার ছেড়ে দিয়ে চলে যেতে যেতে দাঁড়িয়ে পড়ে বলে, দুটো প্যানকেক আমার কেবিনে। অনিকেত যেই এভাবে প্যানকেক খেতে চায়, শ্যামলী মনে মনে খুব খুশি হয়ে যায় আর হাসতে হাসতে আর চোখে তাকায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর প্রতিদিন সবার আগে সকল ধারাবাহিকের সঠিক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।